আমি মিস ক্যালকাটা 1976। বসন্ত বিলাপ ছবির এই বিখ্যাত গান গেঁথে রয়েছে দর্শকদের হৃদয়ে। এই গান যার লিপে তিনি বাঙালির মেম সাহেব জয় জয়ন্তীর জয়ন্তী। বলিপাড়ায় বর্ষিয়ান অভিনেত্রীদের ক্ষেত্রে একটা ইংরাজি প্রবাদ খুব প্রচলিত, এজ উইথ গ্রেস, অর্থাৎ বয়স বাড়লেও সহজে বয়সের ছাপ পড়ে না নায়িকাদের চোখে মুখে। বাংলায় এই প্রবাদ একমাত্র একজনের ক্ষেত্রেই ব্যবহার করা সম্ভব, তিনি অপর্ণা সেন। পরের বছরই 80 ছুঁয়ে ফেলবেন অপর্ণা সেন। তবু আজও যেন তাকে বর্ষিয়ান অভিনেত্রী বলতে মন চায় না। তিনি যেন আজও 1976-এর সেই মিস ক্যালকাটায় রয়ে গেছেন। সত্যজিৎ রায়ের একাধিক ছবিতে দেখা গিয়েছে তাকে। শুধু অভিনয় নয়, ছবি পরিচালনাতেও দক্ষ তিনি। পেয়েছেন জাতীয় পুরস্কার। তার কেতাদুরস্ত রুচিশীল সাজে মুগ্ধ আপামর বাঙালি। সেই অপর্ণা সেনের জন্ম 1945 সালের 25শে অক্টোবর। বাবা বিখ্যাত পরিচালক চিদানন্দ দাশগুপ্ত এবং মা সুপ্রিয়া দাশগুপ্ত। কবি জীবনানন্দ দাশের আত্মীয়া তিনি। এহেন সাংস্কৃতিক পরিমণ্ডলেই বেড়ে উঠেছিলেন অপর্ণা সেন। অপর্ণা সেনের বাবা বিখ্যাত পরিচালক চিদানন্দ দাশগুপ্ত। তাঁর পরিচালিত ছবি আমোদিনী সেরা বাংলা ছবি হিসেবে জাতীয় পুরস্কার পেয়েছিল। এই আমোদিনী ছবির জন্যই বেস্ট কস্টিউম ডিজাইনারের জাতীয় পুরস্কার পেয়েছিলেন চিদানন্দ দাশগুপ্তের স্ত্রী তথা অপর্ণা সেনের মা সুপ্রিয়া দাশগুপ্ত। ছোট থেকেই সাহিত্য সিনেমার চর্চায় ছিলেন তিনি। ৬-এর দশকের একেবারে গোড়ার দিকে সত্যজিৎ রায়ের হাত ধরে অভিনয় জীবন শুরু অপর্ণা সেনের। তিন কন্যায় সমাপ্তি গল্পে প্রথমবার পর্দায় দেখা গেল অপর্ণা সেনকে। তখন তাঁর বয়স মাত্র ১৬ বছর। কেরিয়ারের মধ্য গগনে উত্তম কুমার থেকে সৌমিত্র চট্টোপাধ্যায় টলিউডের এই দুই আইকনের সঙ্গে জমিয়ে একের পর এক ছবি করেছেন অপর্ণা সেন। 1971-এ উত্তম কুমারের সঙ্গে জুটিতে জয় জয়ন্তী ছবিতে মোটা কালো ফ্রেমের চশমা চোখের হাসি খুশি দিদিমণি অপর্ণা সেন যেন আজকের ভাষায় ক্রাশ। ঠিক তার পরের বছরই নিমাই ভট্টাচার্যের উপন্যাস অবলম্বনে মেম সাহেব ছবিতে উত্তম অপর্ণার জুটি ফের তুমুল সাফল্য আনল। সুন্দরী অপর্ণা সেনের প্রেমে তখন পাগল ৭-এর দশকের শয়ে শয়ে পুরুষ। উত্তম কুমারের সঙ্গে পরপর দুটি ছবির পরই 1973-এ সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বাঁধলেন অপর্ণা সেন। মুক্তি পেল বসন্ত বিলাপ। সেই ছবি বিপুল সাড়া ফেলল। বাংলার এমন সার্থক রমকম ছবি খুব কমই আছে। এই ছবির আমি মিস ক্যালকাটা গানে ববছাট চুল, প্যান্ট টপ পরা অপর্ণা যেন তৈরি করলেন সাহসিকতার নতুন সংজ্ঞা। বিমল মিত্রের বিখ্যাত উপন্যাস কড়ি দিয়ে কিনলামে বড় বোন সতীর ভূমিকায় দেখা গিয়েছিল অপর্ণা সেনকে। শেষ দৃশ্যে অপর্ণার অভিনয় যেন আজও গায়ে কাঁটা দেয়। অপর্ণা সেনের অভিনীত চরিত্রগুলির মধ্যে শ্বেতপাথরের থালায় বন্দনার ভূমিকায় অভিনয়কে অন্যতম সেরার তালিকায় রাখেন সমালোচকরা।
প্রভাত রায়ের এই ছবি 1993 সালে জাতীয় পুরস্কার পেয়েছিল। নতুন শতকে নিজের পরিচালনা করা পারমিতার একদিন ছবিতে শাশুড়ির ভূমিকায় একেবারে চমকে দিয়েছিলেন অপর্ণা সেন। পান মুখে তাঁর সংলাপ বলা অথবা ঋতুপর্ণার সঙ্গে স্নানের দৃশ্য, সমস্ত ক্ষেত্রেই এক অন্যরকম ছাপ রেখেছিলেন তিনি। জয় জয়ন্তী ছবিতে চশমা চোখের অপর্ণাকে দেখে মুগ্ধ হয়েছিলেন ঋতুপর্ণ ঘোষ। পরে সেই স্বপ্ন সুন্দরীকে নিয়েই বানালেন 19শে এপ্রিল। ডিভা অপর্ণাকে যেন নতুন করে আবিষ্কার করলেন ঋতুপর্ণ। অনিরুদ্ধ রায়চৌধুরীর পরিচালনায় 2009 সালে মুক্তি পাওয়া অন্তহীন ছবিটি যেন সব অর্থেই তৈরি করেছিল মাইল ফলক। সেই ছবিতে ছোট চুলে অপর্ণার লুক যেন অনেককে মনে করিয়েছিল আমি মিস ক্যালকাটার ছদ্মবেশী রাধাকে। 2010 সালে শেষবার অভিনেত্রী হিসেবে পর্দায় আসেন অপর্ণা সেন। মেয়ে কঙ্কনার সঙ্গে জুটিতে নিজের পরিচালনায় এই ছবিতে যেন অপর্ণা সেন ইঙ্গিত দিয়েছিলেন আর বড় পর্দায় নিয়মিত দেখা যাবে না তাকে। 1961 সালে সত্যজিৎ রায়ের হাত ধরে তিন কন্যা ছবির সমাপ্তি অংশের মৃন্ময়ীর চরিত্রে আত্মপ্রকাশ করেন অপর্ণা সেন। কিংবদন্তি এই অভিনেত্রীর ঝুলিতে রয়েছে বাক্সবদল, হংসমিথুন, অরি, জয় জয়ন্তী, নায়িকার ভূমিকায় জীবন সৈকতে, মেম সাহেব, 19শে এপ্রিল, পারমিতার একদিন, তিতলি, অন্তহীন, ইতি মৃণালিনী, চতুষ্কোণের মতো ছবি যাতে নিজের অসামান্য অভিনয় দক্ষতার স্বাক্ষর রেখেছেন অপর্ণা সেন। 1981 সালে 36 চৌরঙ্গি লেন ছবির জন্য সেরা পরিচালক হিসেবে জাতীয় পুরস্কার ছিনিয়ে নিয়েছিলেন তিনি। মিস্টার অ্যান্ড মিসেস আয়ার ছবির জন্য জাতীয় পুরস্কারের মঞ্চে সেরা পরিচালক হিসেবে পুরস্কৃত হয়েছেন তিনি। অপর্ণা পরিচালিত পরমা এবং পারমিতার একদিন ছবিগুলিও জাতীয় পুরস্কারের মঞ্চে সেরা বাংলা ছবি হিসেবে ভূষিত হয়েছে। নমস্কার, কণ্ঠে মন্দিরা।